এই বাতিজা, তোর ফোন দিলে ফোন ধরার না কিনলে কি সে কাহিনী কিয়া?
ওরে কাকা, কাল রাখছে কারণটা ছিল না তো, এই কারণে মোবাইল চার্জ দিছি অনকা। কি এখন না?
কিয়া কন্যা বলতে তুই যেহেতু এলাকার একটা দায়িত্বে আছিস, তোরা দুইটা কথা জানা রাখি এর মনে কষ্ট লাগছে।
হ্যাঁ
আই ডাইনে আইটলেও বল, বামে আইটলেও বল, সামনে আইটলেও বল, হিসে আইটলেও বল, আর হরের নামা বল। যাক, এটা হলো আউট কথা, এটা তোর বলার কোনো দরকার নেই। সান্ডা এটা কি? সান্ডা হোলা হয় না, আর ইদানিং এতে দে সান্ডা সেলিম কই কই বলা।
রে কাকু, সান্ডা এটা মূলত ভাইরাল টপিকস, বুঝছেন? ফেসবুকে ঢুকবেন না সান্ডা দেখবেন, টিকটকে ঢুকবেন না সান্ডা দেখবেন। এই কারণে হয়তো মজা শুনলে বান্দরে বলে আর কি। দূর কাকা।
আগে হোলা হয় না, আরে কুকুর সেলিম বলাইতো, এটা এক পর্যায়ে বিরক্ত হইতো, এটা আমি মানে লইছে। এক হোলা হয় না বলক আইনা আছে হইলো। ওমা, আজ যে সাধু আনে বইছি, আরে দেশে সান্ডা সেলিম কই কই হোলা হয় না সেটা হিলে বলি আই তোরা জানা রাখছি, দুয়া তিনকে হোলার লিস্ট তোরা আয় দিমু, অন্তত পক্ষে তুই গুণের বিচারটা করবি। আর সান্ডা জিনিসটা কিয়া মূলত?
আরে কাকা, বুঝার চেষ্টা করেন, সান্ডার চারটা পা আছে, একটা লেজ আছে, বুঝছেন?
হ্যাঁ,
এই গুণের সান্ডা কয়।
কুমির নে, কুমির নে।
আরে কুমির বলতে হুনান্যা গুল চিনেন নি?
হ্যাঁ,
হুনান্যা গুলের মতনে সান্ডা, বুঝছেন নি কাকা?
ও আচ্ছা আচ্ছা, তাইলে আরে হোলা হয় না বলা সান্ডা সেলিম।
হ্যাঁ
সান্ডা সেলিম যদি হোনাইয়া গুলের মতো হয়, তার মানে বোঝা গেল গিয়া হোনাইয়া গুল সেলিম। হোলা হয় নাকি আরো হোনাইয়া গুলের লগাত্তর করে, তার মানে কেন?
রে আমি নিজের দাম নিজে কিনলে বিক্রি তো করেন কাকা, হুলাই নাকি আপনাদের কইছেন এটা? হ্যাঁ
তো সান্ডা সেলিম যদি সান্ডা এটা যদি হোনাইয়া গুলের মতো হয়, হোলা হয় না যদি আরো সান্ডা বলা, তাইলে জিনিসটা কি হইলো?
গরম হইন না কাকা, তবে আপনি কুকুর ছেলে মেয়েটাই ফাইন।
কার বিচার কারে এবার আই দিতাম।